বিকাশ এবং তাদের জাগতিক কল্যাণের জন্য তিনি বাংলাদেশের সর্বপ্রথম শিশু একাডেমি চালু করেছিলেন এবং জেলার বিভিন্ন প্রধান জেলাগুলোতে এই শিশু একাডেমির শাখা স্থাপন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যেখানে বিতর্কের প্রতিযোগিতা হতো, যেখানে সংস্কৃতি প্রতিযোগিতা হতো, যেখানে গানের প্রতিযোগিতা হতো, যেখানে কবিতার আবৃত্তির প্রতিযোগিতা হতো, সেই মেধা বিকাশের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই উদ্যোগ গ্রহণ করেছিলেন। শিশুদেরকে বিনোদন দেওয়ার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিশু পার্ক নির্মাণ করেছিলেন। ঠিক একইভাবে তার পথ চলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শিশুর অধিকার এবং শিশুর কল্যাণের জন্য জাতীয়তাবাদের রাজনীতিকে ধারণ করে তিনি যতবার ক্ষমতায় এসেছেন জনগণের ভোটে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই অগ্রণী ভূমিকাগুলো পালন করেছেন। আপনারা অনেকে হয়তো ভুলে গিয়েছেন, আবার আমার অনেক সন্তানেরা শত বছরের ফ্যাসিবাদের দমন নিপীড়ন এবং স্বৈরতন্ত্রের কারণে তারা জানে না দেশনেত্রী বেগম খালেদা জিয়া সর্বপ্রথম খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন, যাতে হতদরিদ্র যে বাবা মা সন্তানের মুখের খাবার দিতে পারে না, সেই বাবা মা ওই সন্তানদেরকে অর্থ উপার্জনের জন্য শ্রমের পথে ধাবিত করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই জায়গা থেকে সন্তানদেরকে খাদ্য এবং মেয়েদেরকে ভাতা প্রদানের মাধ্যমে শিক্ষার প্রতি অনুরাগী করে গড়ে তুলেছিলেন। ঠিক আগামী দিনে বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন বাংলাদেশের একাডেমিক শিক্ষার সাথে সাথে প্রত্যেকটি বিদ্যালয়ে আমরা কারিগরি শিক্ষা ব্যবস্থা চালু করব, যুগোপযোগী কারিগরি ব্যবস্থা গ্রহণ করব। আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র ইংরেজি ভাষা, বাংলা ভাষা না, তারা ফরাসি ভাষা, জার্মানি ভাষা, তারা আরো বিভিন্ন ভাষায় তারা অভিজ্ঞ সম্পূর্ণ হবে। আমাদের শিক্ষার্থীদের জন্য আগামীর বাংলাদেশের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা শিক্ষা সফরের ব্যবস্থা গ্রহণ করব। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এই শিক্ষার্থীরা যেন বিশ্বের যে কোনো দেশে চ্যালেঞ্জ মোকাবেলা করার সক্ষমতা অর্জন করতে পারে, সেই পরিবেশ আমরা সৃষ্টি করব। শিক্ষা প্রতিষ্ঠান হবে রাজনীতির ঊর্ধ্বে, শিক্ষা প্রতিষ্ঠান হবে সকল জনগণের একটি মেধা বিকাশের স্থান। এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এমন ভাবে গড়ে তুলব যেখানে আমাদের কোমলমতি শিশুরা শুধু স্বপ্ন দেখবে না, সে স্বপ্ন বাস্তবায়ন করবে, পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের নামটি স্বর্ণ অক্ষরে লিখে দেবে। আমরা শুধু স্বপ্নের কথা বলি না, আমরা কথা বলি বাস্তবতার কথা। 17 বছরে এই বিপুল সম্ভব বাস্তবায়ন এখনো সম্ভব হয় নাই। এখন আমরা বিভিন্ন স্কুলে যাই, আমরা দেখি সেখানে এখনো ভাঙা বেঞ্চ এবং বসার অনুপযোগী কোনো পরিবেশ নাই, শিক্ষা অনুপযোগী কোনো পরিবেশ নাই। এখনো আমরা দেখি ঝুলঝুলে কোন রকম নড়বড়ে ফ্যান, যে পরিবেশে আমার শিক্ষার্থীরা গরম এবং অসহনীয় গরম, এবং সেই পরিবেশে শিক্ষার কোনো পরিবেশ নাই। আমরা দেখি এখনো আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, যখন আমরা ছোট ছিলাম তখনও দেখতাম আমাদেরকে টিফিনের, স্কুল থেকে টিফিনের ব্যবস্থা করা তো এটা সরকার প্রদত্ত ব্যবস্থা ছিল, কিন্তু এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই টিফিনের ব্যবস্থা নাই। আমাদের নতুন নতুন বছর শুরু হওয়ার সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াই চালু করেছিলেন বিনা বেতনে, বিনা খরচে প্রত্যেকটি বিদ্যালয়ে বই পুস্তক উপহার দেবেন জানুয়ারি মাসের প্রথম দিন। যে নতুন বইয়ের গন্ধ আমরা শুনতে পাই, সেটা কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই তৈরি হয়েছে। এই 17 বছরে আমরা দেখেছি অটোপাসের ইতিহাস রচনা করেছে শেখ হাসিনা সরকার। আমরা দেখেছি জিপিএ 5, গোল্ডেন 5, যে কিনা একটা 5টা সাবজেক্টে ফেল করে সেই স্টুডেন্টকে আমরা দেখেছি জিপিএ 5 পেতে। এই হলো বাস্তবতা। আমি কিছুদিন আগে আমবাগিচা মহিলা কলেজে যখন মিটিংয়ে বসেছিলাম, তখন কয়েকজন শিক্ষক অভিযোগ তুলে বললেন, আমরা কেন পাশ করাই না, তার জন্য আমাদেরকে ডেকে এনে কৈফিয়ত দেওয়া হতো। অর্থাৎ আপনি আপনার মেধা এবং আপনি পরীক্ষায় যা লিখবেন সেই লেখার উপর ডিপেন্ড করে আপনার ফলাফল নির্ধারণ হবে, সেটি না করে বিশ্বে শেখ হাসিনা দেখাতে চেয়েছিল বাংলাদেশ শিক্ষায় স্বয়ংসম্পূর্ণ হয়েছে, কিন্তু আসলে পুরোটাই ফাঁকা। আজকে যে সংস্কৃতি তৈরি হয়েছে সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আগামী দিনে শিক্ষা ব্যবস্থা, যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে তৈরি হতে হবে। ভাইরা, আমাদের এখানে দাবি করা হয়েছে ঢাকা ৩-এ যে কোনো বেসরকারি উচ্চ বিদ্যালয় নাই, সরকারি উচ্চ বিদ্যালয় নাই, প্রতি ইউনিয়নে একটি করে সরকারি বিদ্যালয় প্রয়োজন, প্রথমটি যেন জিঞ্জিরাতে হয়। জিঞ্জিরার প্রতিটি প্রতিষ্ঠানে স্মার্ট ক্লাসরুম ব্যবস্থা করা হয়, সরকার প্রদত্ত প্রয়োজনীয় শিক্ষার উপকরণ ব্যবস্থা গ্রহণ করা হয়। সম্মানিত আমার সকল শিক্ষার্থীবৃন্দ এবং আমার মা বোনেরা, আমাদের সম্মানিত অভিভাবক মণ্ডলী, আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমান অঙ্গীকার করেছেন প্রতিটি সন্তানের স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র হবে তার সঙ্গী, প্রতিবন্ধক নয়। তারেক রহমান অঙ্গীকার করেছেন আগামী দিনে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এমন কারিগরি ব্যবস্থা গ্রহণ করা হবে যেখানে বিশ্বে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে। এবং আজকের যে দাবিগুলো তোলা হয়েছে সেই দাবিগুলো আমাদের বিএনপির ম্যানিফেস্টোতে অলরেডি সেটা গৃহীত করা হয়েছে। এই কেরানীগঞ্জ শিক্ষার আলোয় যেভাবে পিছিয়ে আছে, সেই জায়গা থেকে কেরানীগঞ্জের প্রত্যেকটি বিদ্যালয়ে ঘুরে ঘুরে আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলছি, শিক্ষকদের সাথে কথা বলছি, অভিভাবকদের সাথে কথা বলছি এবং তাদের কি প্রয়োজন, কিভাবে একটি সুন্দর পরিবেশ করা যায় তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা হয়তো অনেকে জানেন না, তেঘুরিয়া স্কুলে ফ্যাসিস্ট সরকারের সময় 450 বেঞ্চ আমরা বিএনপির পক্ষ থেকে দিয়েছিলাম, উন্নত বেঞ্চ দেওয়া হয়েছে। তখন ওই ফ্যাসিস্টরা আমাদের সেই বেঞ্চ গ্রহণ করতে চায় নাই, কিন্তু আমাদের শিক্ষার্থীরা বলেছে আপনারা দিতে পারেন নাই, কিন্তু যারা দিতে পারছে, যারা দিচ্ছে তাদের পথ কেন আপনারা রুদ্ধ করে দিচ্ছেন? তাই আমরা বলবো আমাদের দেওয়ার অনেক কিছু আছে, আমরা দেব। আমাদের সন্তান, এই কেরানীগঞ্জের সকল সন্তান আমাদের সন্তান, বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের সন্তান। এই কেরানীগঞ্জের সকল সন্তান আমার সন্তান, আমার বিএনপি পরিবারের সন্তান। এই কেরানীগঞ্জের সকল সন্তান দেশনায়ক জনাব তারেক রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান, এবং আপনারা হচ্ছেন আগামীর বাংলাদেশ। এই বাংলাদেশকে তৈরি করার জন্য আমরা সকল ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমি আমার সকল অভিভাবকদেরকে বলবো, মাদের অনেক জ্বালা থাকে, অনেক কষ্ট থাকে, আপনারা কখনোই সন্তানকে বিভেদ করবেন না। আপনার কন্যা সন্তান, আপনার ছেলে সন্তান, উভয় সন্তানকে একভাবে আপনারা দেখবেন এবং তাদের ভিতরে মানবিকতা আগে তৈরি করেন। আপনার সন্তান যেন ভালো মানুষ হয় তার জন্য আপনাকে উদ্যোগী ভূমিকা গ্রহণ করতে হবে। সন্তানকে বিশ্বাস করে ছেড়ে দেবেন, যদি সুশিক্ষা দিয়ে থাকেন ওই সন্তানকে রাতের অন্ধকারে ছেড়ে দিলেও সে কখনো বিপদগামী হবে না। এটা আমি আমার অভিজ্ঞতার আলোকে বলছি, আমি আমার অভিজ্ঞতার আলোকে বলছি। আমার একটা মাত্র সন্তান, আমার একটা মাত্র মেয়ে, তাকে আমি সময় দিতে পারি নাই এই রাজনীতির পরিমণ্ডলে চলার পথে। আজকে আমার মেয়ে মেধা তালিকায় ও লেভেলে আপনার 11টা সাবজেক্টের মধ্যে 8টা সাবজেক্টে সে A+ পেয়েছে এবং বাকি 3টাতে এ পেয়েছে। এর জন্য আমি নিপুণ রায়চৌধুরীর কোনো কৃতিত্ব নাই, কোনো কৃতিত্ব নাই, কিন্তু আমি ছোটবেলা থেকে তাকে এমন ভাবে তৈরি করেছি যেন তার মাকে তার প্রয়োজন না হয়। আমার মেয়ে এখন ও লেভেলের স্টুডেন্টদের টিউশনি করায়। কেন? যাতে তার মেধা চর্চাটা যেন সঠিক প্রক্রিয়ায় থাকে। আমার মেয়ে এখন খুঁজে খুঁজে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, হসপিটালে যে তিনি সাক্ষাৎকার ইন্টারভিউ দিয়ে সে বিভিন্ন জায়গায় ইন্টার্নশিপ করছে। এটা হচ্ছে এক্সট্রা কারিকুলাম বিষয়। এবং আমার মেয়ে এখন মেরি স্টোপের মতো একটি বেসরকারি হাসপাতালে সে নিজে ট্রেনিং দিচ্ছে, সে আপনার এলেবেলে মাত্র পড়ছে। অর্থাৎ আপনার সন্তানকে সঠিক ট্র্যাকে যদি আপনি তুলে দিতে পারেন, আপনার সেই সন্তানকে নিয়ে কখনো চিন্তা করতে হবে না। একদিন আমাকে বলে, মা আমার একটা বিকাশ নাম্বার খুলে দাও। আমি বললাম, কেন মা বিকাশ নাম্বার কেন? বলে কি যে মা আমি যে টিউশনিটা করাই ওই আন্টি বলেছে আমার বিকাশে আমার সম্মানই পাঠাবে। এটা আমার জন্য অনেক গর্বের যে আমার সন্তান তার মেধাকে কাজে লাগাচ্ছে সমাজের কাজে, এবং সে এখনই গ্রিন হেরাল্ড স্কুলে বিভিন্ন স্টুডেন্টদেরকে সে নিজে পড়ায়। তাই আমি বলবো আপনারা সবাই এইভাবে করে নিজেকে তৈরি করেন। আপনারা যারা এসএসসি পাস করেছেন, আপনারা ক্লাস 8 এর বাচ্চাদেরকে পড়াবেন, ক্লাস 7 এর বাচ্চাদেরকে তৈরি করবেন, আপনার ছোট ছোট ভাই বোনদেরকে তৈরি করবেন, যেন তারা কখনো বিপদগামী না হয়। তাদের ভিতরে এমন ধ্যান ধারণা দিবেন তারা যেন কোনো অসৎ সঙ্গ ত্যাগ করে ভালো সঙ্গকে গ্রহণ করে। সবসময় সন্তানের মধ্যে ভালো খারাপের ব্যবধানটা বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু ফোর্স করবেন না। আপনি যদি সন্তানকে ফোর্স করেন কোনো ব্যাপারে, না জিনিসের প্রতি কিন্তু মানুষের আসক্তি বেড়ে যায়, তাই ফোর্স করবেন না। ভালো এবং খারাপের ব্যবধানটা শিখাবেন। ইনশাআল্লাহ আপনাদের আমাদের সন্তানরা কখনো বিপদগামী হবে না। আজকের যে উদ্যোগ, এই উদ্যোগ আগামী দিনে এইচএসসি পরীক্ষায় তোমরা যেন সবাই আরো ব্যাপকভাবে সম্মানের সাথে নিজেকে তৈরি করতে পারো, তার জন্য আজকের এই উদ্যোগ। আমি তোমাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং মন থেকে দোয়া করি, ঈশ্বর মহান আল্লাহ তাআলা যেন তোমাদের স্বপ্ন পূরণের পাশে সকল শক্তি হয়ে যেন সহায়ক হিসেবে কাজ করে। এবং আমরা কথা দিচ্ছি, এই Keranigonjer সকল শিক্ষার্থীর স্বপ্ন পূরণের পাশে আমরা থাকবো তার সহায়ক হয়ে, সঙ্গী হয়ে। আমরা থাকবো তোমাদের স্বপ্ন পূরণের পাশে একজন অভিভাবক হয়ে। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, তবে আমি একটা কথা বলবো, ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে, মনকে স্থির করতে হবে, দেশপ্রেম জাগ্রত করতে হবে। ওই যে আমাদের শিক্ষার্থীরা, শিক্ষকরা বললেন গুরুজনকে সম্মান করতে হবে, গুরুজনকে দেখলে সালাম দিতে হবে, আদাব দিতে হবে, কুরুচিপূর্ণ কথাবার্তা থেকে সরে আসতে হবে। আর একটা বিষয় মাথায় রাখবে, পরিবারে অনেক সময় দেখা যায় একজন আরেকজনের বিরুদ্ধে আমরা আলোচনা করি, কথা বলি, গীবত করি। আমার সন্তানরা, তোমাদেরকে বলবো, সেটাতেও তোমরা পার্টিসিপেট করবা না, কারণ তোমাদের কাছে সবাই সমান পরিবারে, সেটাতেও পার্টিসিপেট করবা না। যখন তুমি তোমার ব্যক্তিত্ব তৈরি করতে পারবা, যখন তুমি তোমার ভিতর নিজের সত্তা তৈরি করতে পারবা, নিজের আইডেন্টিটি তৈরি করতে পারবা, তখন তুমি সমাজের সাথে লড়তে পারবা। যুদ্ধটা কিন্তু প্রথম ঘর থেকেই শুরু করতে হয়। তাই আমরা অনেক সময় দেখি বাল্য বিবাহ, ক্লাস 10-এ পড়ে বিয়ে দিয়ে দিচ্ছে বাবা মা, এ লেভেলে পড়ে বিয়ে দিয়ে দিচ্ছে বাবা মা, কিংবা এইচএসসি পাশ করেছে বিয়ে দিয়ে দিচ্ছে বাবা মা। হয় না এরকম? হয়তো সে বিয়ে দেওয়ার পরে কি জীবন শেষ হয়ে যায়? আমার বিয়ে হয়েছিল যখন আমি ইন্টারমিডিয়েট পাশ করলাম, আমার রেজাল্ট হওয়ার আগে কিন্তু আমার বিয়ে হয়ে গিয়েছিল। কিন্তু আমি মন স্থির করে রেখেছিলাম, আমি আমার বাবার প্রতিচ্ছবি হব, আমি একজন অ্যাডভোকেট হব। আমি বাথরুমে কিংবা আয়নার সামনে সব সময় বাবা যখন বের হয়ে যেত, ওই গাউনটা পরে নিজেকে একজন অ্যাডভোকেট হিসেবে স্বপ্ন দেখতাম। আমি আমার সেই স্বপ্ন পূরণের পথে সকল বাধা উপেক্ষা করেছি। বাধা আসে নাই, এসেছে, অনেক বাধা এসেছে, সকল বাধা উপেক্ষা করেছি, কারণ আমার মনোবল শক্ত ছিল। তোমাদেরকেও সেভাবে তৈরি হতে হবে। এই যে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, অনেকে ভাবছো না একদিন আমরা এই স্টেজে বসবো, ভাবছো না তোমরা? কে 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 স্বপ্নটা ভাবছো? হাত উঁচু করে বলো তো, কে কে স্বপ্ন দেখো একদিন এই স্টেজে উঠবা? এই স্বপ্ন স্থির করে রাখো, এই স্বপ্ন তোমাদের পূরণ হবে ইনশাআল্লাহ। একদিন তোমরা এখানে আসবে, আগামীর ভবিষ্যৎকে নেতৃত্ব দিবে, এই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। স্বপ্ন দেখতে হয় সবসময়, বড় ফ্রেমে নিজেকে দেখবা। ফ্রেম যদি ছোট করে ফেলো তাহলে স্বপ্নগুলো ছোট হয়ে যায়, আর ফ্রেমটা যদি অনেক বড় থাকে, উন্মুক্ত থাকে, ওই অনেক বড় ফ্রেমে তুমি অনেক স্বপ্ন দেখতে পারবা। এবং সেই স্বপ্নগুলো পূরণের পথে যত বাধাই আসুক না কেন, মনোবল যদি শক্ত থাকে তুমি সব বাধা অতিক্রম করে এগিয়ে যেতে পারবা। আমি আমার নারী, আমার মেয়েদের উদ্দেশ্যে বলবো, স্বপ্ন দেখতে কিন্তু কেউ পিছুপা হয়েও না, ভয় পেও না। আগামী দিনে রাষ্ট্র তোমার সহায়ক হবে, বন্ধু হবে, তোমার পাশে সকল সহযোগিতা নিয়ে রাষ্ট্র তোমার পাশে দাঁড়াবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। সবাইকে ধন্যবাদ। আমি আবারও।